দুইটা গুনাহ ক্ষমা করবে না, একটা হলো শিরকের গুনাহ, আর দুই নাম্বার হলো বান্দার হক, মানুষের অধিকার। এজন্য কবি একটা গজলের মধ্যে খুব সুন্দর করে বলেছেন যে আমাদের ভালোবাসা, আমাদের কাদা হাসা সবই যেন হয় মহান রবের জন্য। কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। একজন নারী যদি ভালো হয় তাহলে একটা পরিবার, একটা সমাজ, গোটা একটা দেশ, টোটাল পৃথিবীটাই ভালো হয়ে যায়। আর একজন নারী যদি খারাপ হয় তাহলে পরিবার জাহান্নাম হয় তো হয়, সমাজ, রাষ্ট্র, টোটাল পৃথিবীটাই একজন পুরুষের কাছে, পুরুষ যারা থাকে তাদের জন্য জাহান্নাম হয়ে যায় টোটাল পৃথিবীটা, ঠিক কিনা বলেন? আমাকে একটি শিক্ষিত মা দাও, ভালো মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। তারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর দুইটা কারণ, দুইটা গুনাহ ক্ষমা করবে না, একটা হলো শিরকের গুনাহ, আর দুই নাম্বার হলো বান্দার হক, মানুষের অধিকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নারীরা হলো কাচের গ্লাসের মতো। কিসের মতো? কাচের গ্লাসের মতো। আমি আজকে সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিলাম, সুবহানাল্লাহ। তবে দুই ব্যক্তিকে ব্যতীত, দুই প্রকার ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দিলাম। আমাদের আলোচনার বিষয় হচ্ছে পাড়া প্রতিবেশীর হক, আত্মীয়তার সম্পর্ক, আত্মীয় স্বজনের হক, অধিকার, এই সম্পর্কে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেন যে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো আর তার সাথে কারো সঙ্গে কারো সাথে অংশীদারিত্ব করিও না। তার ইবাদতের মধ্যে তাকে প্রভু হিসেবে মানতে গিয়ে তার সাথে যেন কোনো শরীক হয়ে না যায়। তাহলে আল্লাহ তাআলার সাথে শরীক করা কিরকম? যে আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে হবে সর্ববিষয়ে, সব কিছু আত্মসমর্পণ করে দিতে হবে। কিন্তু মানুষ অনেক সময় দেখা যায় যে বলে, অমুক ভাই যদি আমাকে উপকার না করত আমার এই বিপদটা দূর হইতো না, অমুক ভাই যদি আমাকে সাহায্য না করত এর থেকে আমি পরিত্রাণ পেতাম না, উদ্ধার হতে পারতাম না, ইত্যাদি এরকম অনেক কথা আমরা বলি। তো এই হলো এক ধরনের কথা। আবার মনে করেন যে অনেক সময় কিছু কিছু বিষয় আছে যেটা আল্লাহর সাথে ডাইরেক্ট শিরকে রূপান্তরিত করে দেয়। যে কাজ আল্লাহ তাআলা করেন, যে কাজ আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা নাই, মানুষের হাতে থাকতে পারে শুধু চেষ্টা, তাহলে সেগুলো আমরা কি করি, মানুষের উপরে সমর্পণ করে দেই।
অনেক মুরব্বী আছে দেখবেন যে তারা একটা কথা বলে যে উপরে আল্লাহ আর নিচে তুমি ইল্লা, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলাই সব, আল্লাহ তাআলাই কি সব। মানুষ কিছুই করতে পারে না, মানুষ পারে চেষ্টা করতে, তাও আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, সুযোগ দেয়। আল্লাহ তাআলা যদি সুযোগ না দেয় মানুষ চেষ্টা করতে পারবে? সেটাও তো সক্ষম না। সেই সক্ষমতা, সেই শক্তিও তো মানুষের নাই। আল্লাহ তাআলা যদি প্যারালাইসিস করে দেয়, আপনার হাত পা অবশ করে দেয়, আমার হাত পা অবশ করে দেয়, আমি তো এখান থেকে দৌড়িয়ে সেই গান বাজনায়, হারাম কাজে, দোকানে, আড্ডায়, বিভিন্ন জায়গায় যেতে পারবো না। পারবো? পারবো না। আপনি আমি চাইলেও সেই দিনের কাজে, মাহফিলের ময়দানে, দিনের কাজে, মাদ্রাসায়, মসজিদে যেতে পারবো না যদি আল্লাহ আমাকে শক্তি না দেয়। তাহলে চেষ্টা করার এই শক্তিটুকু, এটাও আল্লাহর তরফ থেকে আসে। কিন্তু আমরা অনেক সময় আল্লাহ তাআলাকেও মানি, এর সাথে পাশাপাশি আল্লাহর স্থানের কাছাকাছি আরো একজনকে বসাই দিই। এরকম অনেক মানুষ আছে, হয়তো কাজের মাধ্যমে করে না, কিন্তু কথার মাধ্যমে এমন কথা বলে যে আল্লাহর স্থানে আরেকজনকে ওখানে শামিল করে দেয়। আবার আরেক ধরনের শিরক হলো যে আল্লাহ বাদে অন্য কারো ইবাদত করা, পুরো উপাসনা করা, অন্য কারো গোলামি করা, বন্দিগি করা। এটা বিশেষ করে হিন্দু যারা আছে, হিন্দু ধর্ম অবলম্বী, তারা আল্লাহ বাদে অনেক অনেক আল্লাহর পূজা করে, অনেক খোদার, অনেক দেবতার পূজা করে, মানে অনেক দেবতার গোলামি করে। এই দেবতা এই কাজ করে, ওই দেবতা এই কাজ করে, ওই দেবতা আমাকে এটা দেবে, আরেক দেবতা আরেকটা জিনিস দেবে, ওদের ধারণা এরকম। তাহলে এটা হলো সবচাইতে মানে শিরকের চূড়ান্ত পর্যায়। এজন্য শিরিক যত প্রকার আছে এগুলো থেকে আমাদের কি করতে হবে? ফিরে ফিরে থাকতে হবে। আল্লাহ তাআলাই বলেছেন যে আমার ইবাদত করো, আর কি করো না, আমার সঙ্গে কারো অংশীদারিত্ব করিও না, মানে আমার সাথে শিরক করিও না। আমার স্থানে, আমার সম্মানের জায়গায়, আমার ক্ষমতার জায়গায় অন্য কাউকে বসানোর চেষ্টাও করবা না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি শিরিক করে, এটা যদি ক্ষমা না চেয়ে যাইতে পারে দুনিয়া থেকে, এই শিরকের গুনাহ নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে কিয়ামতের দিন হাজির হয়, আল্লাহ তাআলা এই শিরকের গুনাহ ক্ষমা করবে না। মানুষের অধিকার নষ্ট করছেন, তাহলে যার অধিকার নষ্ট করছেন তার কাছ থেকে ক্ষমা চাওয়া লাগবে। এটা আল্লাহ তাআলাও ক্ষমা করবেন। আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ করে ফেলবেন, চোখ থেকে রক্ত বেরিয়ে আসবে, চোখ নষ্ট হয়ে যাবে, তারপরেও আল্লাহ তাআলা ক্ষমা করবে না, কারণ এটা বান্দার অধিকার ছিল, ঠিক না বলেন? তাহলে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আমার সাথে কারো অংশীদার করবা না, আমার সাথে শিরিক করবা না। আল্লাহ তাআলা এরপরে বলেন যে তোমরা কি করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, সদাচার করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যে তোমার মাতা পিতার সাথে ভালো আচরণ করো, মাতা পিতার সাথে এমন কোনো আচরণ করবে না যাতে করে মা বাবা উহ শব্দ বের হয়ে যায় তার মুখ থেকে, কষ্ট পেয়ে, আরে আমার ছেলেটা এই কাজটা করলো, এই কথাটা বললো, এরকমের সামান্য একটা শব্দ যেন তার মুখ থেকে বের না হয়, তাহলে ধ্বংস অনিবার্য। তাহলে জন্য মা বাবার খেদমত করা, মা বাবার সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করা, এটাও কি ফরজ, এটাও আল্লাহর হুকুম। এরপরে আল্লাহ তাআলা বলেন যে তোমরা কি করো, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, নিঃস্ব, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, দূর আত্মীয়, কাছের নিকটের দূরের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আছে, বন্ধু বান্ধব, পথিক, এবং এমনকি তোমার গোলাম, দাস দাসী, তাদের সাথেও তোমরা ভালো ব্যবহার করো, এহসান করো। এটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। তাহলে প্রতিবেশীর সাথে এহসান করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, এটাও কি আল্লাহর হুকুম, ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ, যাকাত, ঈমান আনা যেমন ফরজ, এগুলো যেমন ফরজ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, প্রতিবেশীর হক আদায় করা, এটাও কি ঠিক তেমনই ফরজ, বরঞ্চ তার থেকেও গুরুত্বপূর্ণ ফরজ। নামাজ এক ওয়াক্ত না পড়লে আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দেবে, কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে না। কিন্তু প্রতিবেশীর হক যদি নষ্ট করা হয়, কোনো মানুষের বান্দার অধিকার নষ্ট করা হয়, কারো ক্ষতি করা হয়, তাহলে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবে না, বরং যার ক্ষতি করা হয়েছে তার কাছ থেকে ক্ষমা চাওয়া লাগবে, নয়তো কিয়ামতের দিন সে আসামি বানাই দেবে। তাহলে প্রতিবেশী এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এরা এমনই একটা তাদের সাথে সম্পর্ক যে আপনি বিপদে পড়বেন, আপনার বিপদে সে এগিয়ে আসবে, যদি সে ভালো প্রতিবেশী হয়। প্রতিবেশীর মধ্যেও তো আবার দুইটা দল আছে, একটা ভালো একটা খারাপ, ঠিক কিনা বলেন? সবাই তো আর ভালো হয় না, ভালো হয়? ভালো হয় না।
তাহলে ভালো প্রতিবেশী যদি হয় তাহলে আপনার বিপদে সে এগিয়ে আসবে। আবার আপনি যদি ভালো প্রতিবেশী হন, আপনিও আপনার প্রতিবেশীর বিপদে এগিয়ে যাবেন। তার আনন্দ, ফুর্তি, দুঃখ, কষ্ট সব কিছু কি করবে? প্রতিবেশী প্রতিবেশীর কাছ থেকে ভাগাভাগি করে নেবে। এটাই তো প্রতিবেশীর দায়িত্ব। আর এর মাধ্যমে কি হবে? ভ্রাতৃত্ব তৈরি হবে, সৌহার্দ্যপূর্ণ আচরণ তৈরি হবে, একের প্রতি আরেকজনের মহাব্বত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, সম্পর্কটা, বন্ধনটা অটুট থাকবে, মজবুত হবে। এর দ্বারা সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যখন তোমার ঘরের মধ্যে খাবার রান্না করবে, খাবার তৈরি করবে, তখন তোমার পাশে যদি এতিম, মিসকিন, গরিব, দরিদ্র, অসহায় এরকম কোন তোমার প্রতিবেশী থাকে, যার ঘরে তুমি ভালো খাবার রান্না করতেছো, ভালো খাবার তৈরি করতেছো, এরকম খাবার তার ঘরে তৈরি করার সামর্থ্য নাই, তাহলে তুমি কি করো, ওই ভালো খাবারের মধ্যে একটু ঝোল বাড়াই দাও, একটু পানি বেশি দিয়ে দাও, যাতে করে তুমি ওখান থেকে দুই টুকরা খাবার, দুই টুকরা মাংস বা দুই টুকরা খাবার, কিছুটা খাবার হইলেও তার কাছে পৌঁছে দিতে পারো, তুমি একটু কম খাইয়া। এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কিন্তু আমাদের সমাজের দিকে তাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে মিলান, এটার সাথে এটার কম্পেয়ার করেন, তাহলে দেখা যাবে যে বর্তমান সময় অনেক মানুষ আছে নিজে পেট পুড়ে খায়, পেট একেবারে কি মানে এত পরিমাণে খায় যে মানে রাখার আর জায়গা নাই, অথচ প্রতিবেশী না খেয়ে আছে। নিজে একটা অনুষ্ঠান করে, ধুমধাম করে, একেবারে লাখ লাখ টাকা ব্যয় করে, খরচ করে, কিন্তু প্রতিবেশী সে না খেয়ে আছে, তার খোঁজ রাখে না। এরকম মানুষ আমাদের সমাজের মধ্যে মনে হয় নাই। হ্যাঁ, আছে না? তাহলে এরা কেমন মুসলমান চিন্তা করেন। যদি মুসলমান হতেই হয় তাহলে আল্লাহর হুকুম নামাজ যেমন ফরজ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, তার সাথে ভালো ব্যবহার, তার হকগুলো আদায় করা, এটাও কি তেমনই ফরজ। কারণ মুসলমান যখন অসুস্থ হবে তার দেখাশোনা করা, এটাও কি, এটা একটা মুসলমানের হক। এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক, অধিকার, দায়িত্ব, কর্তব্য এটা। একজন মুসলমান যদি মারা যায় তার জানাজায় যাওয়া যেমন কি, এটা দায়িত্ব, কর্তব্য, নিজের কাঁধে এসে যায়। নিজের কাছে না গেলে খারাপ লাগে যে আমার ভাই, আমার বন্ধু বা আমার আত্মীয় স্বজন সে মারা গেছে, না গেলে কেমন দেখায়, নিজের কাছেও নিজেকে ছোট মনে হয়, ঠিক কিনা বলেন? ঠিক তেমনই প্রতিবেশীর প্রতি এরকম প্রতিবেশীর হক আছে।
তাহলে এগুলোর দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে একজন প্রতিবেশী যদি কষ্টে থাকে, বিপদে থাকে, তার কষ্টটা দূর করার চেষ্টা করা। কিন্তু আমরা কি করি যে প্রতিবেশী বিপদে আছে ওদিকে তাকানো যাবে না, ওই বিপদ যেন আমার দিকে না আসে এই খেয়াল রাখতে হবে। এই নজরদারিতে থাকে যে ও বিপদে আছে থাকুক, আমি যেন ওই বিপদে না পড়ি। আছে না নাই? আমি সুখে আছি এটাই আলহামদুলিল্লাহ। তাহলে এটা তো মুসলমানের কাজ না যে নিজে সুখে থাকলেই আলহামদুলিল্লাহ, আর অন্যের কষ্ট দেখে মনে ব্যথা লাগে না, এটা তো মুসলমান নয়, এটা তো শয়তানের আচরণ। শয়তান সে নিজে ভালো থাকতে চায় কিন্তু আরেকজনের ভালো দেখতে পারে না। এজন্যই আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানাই দিয়েছেন যে জিন শয়তান এবং মানুষ শয়তান। তাহলে শয়তান কিন্তু দুই প্রকার, একটা হলো জিন শয়তান আর মানুষ শয়তান আরেকটা। তাহলে মানুষ শয়তান যারা, তারা দেখতে অবিকল মানুষের মতো হলেও তাদের ভিতরটা কি পশুতে ভরপুর। তাদের ভিতরে মনুষ্যত্ববোধ থাকে না, তাদের ভিতরটা থাকে পশুতে পরিপূর্ণ। তাহলে এজন্য ভিতরে মনুষ্যত্ববোধ জাগ্রত করতে হবে। কারো ভিতরে যদি পশু বসবাস করে তাহলে সে অন্যায় অপকর্ম যা মন চায় তাই করতে পারে, মানুষের ক্ষতি করতে পারে, মানুষের হক নষ্ট করতে পারে, মানুষকে বিপদে ফেলতে পারে। এই কাজগুলো করতে তার কাছে একটু ব্যথা লাগে না, হৃদয়ের মধ্যে একটু দ্বিধাবোধ হয় না, সংকোচবোধ হয় না। তাহলে আমরা কি করব না, কখনোই প্রতিবেশীর ক্ষতি করব না, প্রতিবেশীর পারলে উপকার করব, না পারলে ক্ষতি করব না। ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে যদি কোনো ব্যক্তি, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে আল্লাহর জন্য মহাব্বত করে, আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য আরেকজন ব্যক্তির সাথে সম্পর্ক রাখে, বন্ধন তৈরি করে, যোগাযোগ রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তার জন্য একদল ফেরেশতা সবসময় দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ভালোবাসবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জন্য যদি আপনি কাউকে ভালোবাসেন, আল্লাহর জন্য যদি আপনি কাউকে একটু নাস্তা খাওয়ান, এক কাপ চা খাওয়ান, এক প্যাকেট বিস্কুট খাওয়ান, বা একবেলা ভাত খাওয়াইলেন, বা এক গ্লাস পানি খাওয়াইলেন, আপনার কোনো সামর্থ্য নাই, পানি আছে পানি খাওয়াইলেন, আপনি মন থেকে খাওয়াইলেন। একজন পথিকও যদি ঘরের মধ্যে আসে তাকেও তো এক গ্লাস পানি দেয় কিছু না থাকলে, ঠিক না বলেন? তাহলে একজন যদি আরেকজনকে মহাব্বত করে শুধু আল্লাহর খুশির জন্য, তাহলে এইটাই হলো সবচেয়ে বড় পাওয়া। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহর মহাব্বতও খুবই সহজে পাওয়া যাবে। এজন্য কবি একটা গজলের মধ্যে খুব সুন্দর করে বলেছেন যে আমাদের ভালোবাসা, আমাদের কাদা হাসা সবই যেন হয় মহান রবের জন্য। কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। কাউকে ভালোবাসলেন সেটাও কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। কারোর সাথে ঘৃণা পোষণ করলেন, কাউকে কটু করে কথা বললেন, সেটাও যেন আল্লাহর খুশির জন্য হয়, এমন যেন না হয় নিজের স্বার্থের জন্য আমি আরেকজনকে কষ্ট দিছি, নিজের স্বার্থের জন্য আরেকজনকে ব্যবহার করতেছি, এমন যেন না হয়। তাহলে সেটা কিন্তু বিপদের কারণ হবে, দুনিয়ায় না হলেও আখেরাতে বিপদের কারণ হবে। তাহলে মানুষের সাথে আমরা কি করব? সম্পর্ক রাখবো, ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব, ভালো যোগাযোগ রাখবো, সম্পর্ক মজবুত করব। সেটা কিসের জন্য? আল্লাহর খুশির জন্য। মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে বলবে যে অমুক ব্যক্তি ভালো, অমুক ব্যক্তি খুব সুন্দর, মানুষকে চা খাওয়ায়, মানুষকে আপ্যায়ন করে, মানুষের খেদমত করে। মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য কোনো কাজ আমরা করব না, তাহলে আল্লাহর কাছে কিচ্ছু পাওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন অনেক মানুষ আল্লাহর দরবারে অনেক বড় বড় নেকি নিয়ে হাজির হবে, পাহাড় সম নেকি নিয়ে হাজির হবে। দুনিয়ায় অনেক ভালো কাজ করছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, দান সদাকা, আপ্যায়ন, মানুষের খেদমত ইত্যাদি, সমাজ উন্নয়নমূলক কাজ, রাষ্ট্রের কাজ, দেশের কাজ, অনেক কিছু করছে, কিন্তু আমল নামায় দেখা যাবে সব কি শূন্য, ভিতরে ফাঁকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে ও বান্দা, তুমি তো শহীদ হইছো, নামাজি ছিলা, তুমি হজ করছো, দান সদাকা করছো, তুমি বড় আলেম হইছো, তুমি বড় নেতা হইছো, এলাকার মেম্বার হইছো, চেয়ারম্যান হইছো, প্রধানমন্ত্রী হইছো, তুমি কিসের জন্য? আমার খুশির জন্য? বলবে যে হ্যাঁ আল্লাহ, আমি আপনার খুশির জন্য এগুলো করছি। আল্লাহ বলবে যে না, দেখো, এই যে তোমার অন্তরে কি ছিল, উপরে ছিল তোমার এক, আর ভিতরে ছিল তোমার অন্তরে ছিল আরেক। তুমি অন্তরে অন্তরে চাইছো মানুষ আমাকে বাহবা দেবে, মানুষ আমার প্রশংসা করবে, অমুক ব্যক্তি দানশীল, অমুক ব্যক্তি হাজী সাহেব, অমুক ব্যক্তি নামাজিওয়ালা, ঠিক কিনা বলেন? অমুক ব্যক্তি নফল রোজা রাখে, অমুক ব্যক্তি নফল নামাজ পড়ে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। তাহলে ফরজ নামাজ এটা শুধুমাত্র জামাতে প্রকাশ্যে আদায় করা উত্তম, বাকি যত আমল আছে সবগুলো গোপনে করা উত্তম। কিন্তু আমরা দেখা যায় যে অনেক সময় নিজেদের আমলগুলো জাহের করতে ভালোবাসি, প্রকাশ করতে ভালোবাসি। জাহের করলেই মনে হয় যেন ভিতরে কি একটা মানে বুক ফুলে বড় হয়ে গেছে, গর্ব মনে হয় নিজের কাছে, নিজেকে নিয়ে নিজেরা গর্ব মনে করে। হয়তো অনেকে প্রকাশ করে না, কিন্তু বুক ফুলে মনে হয় যেন বিশাল হয়ে গেছে, এরকম মনে হয় অনেকের কাছে। দুই রাকাত নফল নামাজ বেশি পড়ে, সে একেবারে মনে হয় পীর সাহেব হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আছে না নাই?
তাহলে আমল করেন আপনি, নফল ইবাদত যা করবেন সবগুলো গোপনে করা উত্তম। গোপনে করবেন, আল্লাহর সাথে আপনার সাথে সম্পর্কটা ভালো হবে, সম্পর্কটা মজবুত হবে, এই সম্পর্কটা স্থাপনটা খুব ভালো হবে, যোগাযোগটা সুন্দর থাকবে, আল্লাহর নৈকট্য পাবেন। আর মানুষকে দেখানোর জন্য মানুষের সামনে বসে বসে বেশি বেশি আমল করবেন, এটাতে রিয়া, অহংকার আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে যে কথা বলতেছিলাম যে মানুষকে ভালোবাসতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর খুশির জন্য। মানুষের সাথে দুর্ব্যবহার করলে সেটাও আল্লাহর খুশির জন্য হতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনি কোরবানির নামাজ শেষে অথবা ঈদুল ফিতর, রমজানের পরে ঈদুল ফিতরের নামাজের শেষে তিনি নারীদেরকে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো, সদকা করো। এই কথা বলার পরে নারীরা বললেন যে কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদেরকে আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন আমি দেখে আসছি যে নারীরাই বেশিরভাগ জাহান্নামে ঝুলতেছে, নাউজুবিল্লাহ, জাহান্নামের আগুনে পুড়তেছে, ঝুলতেছে, আযাবের মধ্যে নিপতিত আছে, শাস্তি ভোগ করতেছে। তারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এর কারণটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর দুইটা কারণ। একটা হইলো তোমরা অধিক পরিমাণে অধিকতর অভিশাপ দিয়ে থাকো, অভিসম্পাত করো, মানে পান থেকে চুন খসলেই কি তোমরা অভিশাপ দিয়ে দাও। তোমার মনের মতো হয় নাই, তুমি কি করছো? বদদোয়া করে দিয়েছো সাথে সাথে। বেশিরভাগ নারীরাই কিন্তু এই আমলটার মধ্যে মানে একেবারে বেশি করে, এই কাজটা বেশি করে। তাদের মন মতো হয় নাই, লাগাই দিয়েছে বদদোয়া। তাহলে নারীরা কি করে? তাদেরকে আল্লাহ তাআলা এইভাবে বানাইছে। তো তাদেরকে যদি বুঝিয়ে সুঝিয়ে ইসলামের জ্ঞানগুলো অর্জন করানো যায়, শেখানো যায়, তাহলে তারা ভালো হবে। একজন নারী যদি ভালো হয় তাহলে একটা পরিবার, একটা সমাজ, গোটা একটা দেশ, টোটাল পৃথিবীটাই ভালো হয়ে যায়। আর একজন নারী যদি খারাপ হয় তাহলে পরিবার জাহান্নাম হয় তো হয়, সমাজ, রাষ্ট্র, টোটাল পৃথিবীটাই একজন পুরুষের কাছে, পুরুষ যারা থাকে তাদের জন্য জাহান্নাম হয়ে যায় টোটাল পৃথিবীটা, ঠিক কিনা বলেন? তাহলে একজন নারী পারে একটা পরিবারকে জান্নাতে নিতে, আবার একজন নারী পারে একটা পরিবারকে, পুরুষদেরকে জাহান্নামের দিকে ঠেলে দিতে। নেপোলিয়নের যে আমাকে একটি শিক্ষিত মা দাও, ভালো মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দেব।
তার মানে হলো মা যদি ভালো হয়, একজন নারী যদি ভালো হয়, নারী তো মা, মা, বোন, স্ত্রী, মেয়ে, তাহলে এরা যদি ভালো হয়, পরিবার ভালো, পরিবার ভালো তো সমাজ ভালো, সমাজ ভালো হলে রাষ্ট্র ভালো, রাষ্ট্র ভালো হলে টোটাল পৃথিবীটাই ভালো। প্রত্যেক মায়েরা যদি ভালো হয়ে যায় তাহলে সমাজ এমনি ভালো হয়ে যাবে। আর মায়েদের ভালো করার দায়িত্ব আমাদের পুরুষদের। তাহলে নারীদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা বদ অভ্যাসের কথা বলছেন। একটা কি, তারা কথায় কথায় অভিশাপ দেয়, কথায় কথায় তোরে আল্লাহ এইটা করে দিক, তোরে আল্লাহ উঠে নিক, তোর উপর গজব দিক, তোর উপর ঠাড়া পড়ুক, বলে কি বলে না? তাহলে এই গেল তাদের একটা বদভ্যাস, এক নাম্বার। দুই নাম্বার বদভ্যাস হলো তারা কি করে, প্রতিবেশীর ক্ষতি করে, প্রতিবেশীর সাথে ওয়াদার বরখেলাপ করে, তাদের সাথে খারাপ আচরণ করে, তাদের মানে তাদেরকে, তাদের দানকে, তাদের ভালোবাসাকে অস্বীকার করে এবং স্বামীর সাথে বেওয়াফি করে, নাফরমানি করে, স্বামীর নাশুকরি করে। তাহলে এই দুইটা বদভ্যাস, একটা হলো কি বদদোয়া দেয়, দুই নাম্বার হলো প্রতিবেশীর ক্ষতি করে, প্রতিবেশীর সাথে নাফরমানি করে, স্বামীর সাথে সবচেয়ে বেশি করে কি করে, স্বামীর সাথে, স্বামীর হক আদায় করতে চায় না, স্বামীর সাথে বাজে আচরণ করে। আর যখন রাস্তাঘাটে বের হয়, বন্ধু বান্ধব অন্যান্য মানুষদের সাথে একেবারে মিষ্টি মিষ্টি কথা, দোকানে যখন যায়, পার্লারে, কসমেটিক্সের দোকানে, কাপড়ের দোকানে, ভাইয়া কেমন আছেন, ভাইয়া সালাম আলাইকুম, মানে এত সুন্দর মিষ্টি কথা, জীবনে মনে হয় বিয়ের পর থেকে শুরু করে মরণের আগ পর্যন্ত স্বামীর সাথে এরকম একটা মিষ্টি কথা বলে না, যতটা না বলে মানুষের সাথে, পর পুরুষের সাথে। তাহলে এই জন্য মেয়েদেরকে আপনি আড়ালে রাখবেন, আবডালে রাখবেন, অগোচরে গোপনে রাখবেন, সুন্দর করে তাদেরকে বুঝাবেন, ইসলামিক কৃষ্টি কালচারে শিক্ষা দিবেন, তাহলে তারা ভালো হবে আশা করা যায়। আর তাদেরকে যদি পর্দার মধ্যে নাই রাখেন তারা ভালো কিভাবে হবে? এমনিই তো তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁজরের বাঁকা হাড় দিয়ে তৈরি করছে, বুঝতে পারবেন? এটা আমাদের বোঝা উচিত। তাদেরকে যদি মানে একেবারে সোজা করতে যাই হঠাৎ করে, তাহলে ভেঙে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নারীরা হলো কাচের গ্লাসের মতো। কিসের মতো? কাচের গ্লাসের মতো। কাচের গ্লাস আমরা কি করি? খপাত করে ধরি, আবার খপাত করে ছেড়ে দেই। এইভাবে ব্যবহার করি আমরা না। কিভাবে ব্যবহার করি? আস্তে, মানে মুলায়েম ভাবে ধরি আমরা, আস্তে সাবধানতার সাথে, আবার সাবধানতার সাথে মোলায়েম ভাবে আমরা আবার রাখি, যাতে করে সেটা মানে জোরে টাচ না লেগে ভেঙে না যায়। এদিকে আমরা খুব সাবধানতার সাথে লক্ষ্য রাখি, অবলম্বন করি এটা। তাহলে নারীরা হলো কাচের গ্লাসের চাইতেও কি, এর থেকেও কি খুবই নমনীয়। এদের সাথে ভালো আচরণ করবেন, এদেরকে পর্দায় রাখবেন, দিনী জ্ঞান শিখাবেন, নমনীয় ভাবে ভালোবেসে বুঝাবেন, তাহলে তারা ঠিক সোজা হয়ে যাবে। আর যদি খপাত করে ধরতে যান, খপাত করে বুঝাইতে যান, তাহলে ঠাস করে ভেঙে যাবে, সংসার ক্ষতিগ্রস্ত হবে। এজন্য নারীরা স্বামীর নাশুকরি করলেও তাদেরকে বুঝাইলে তারা ভালো হয়। তাহলে এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কি করছেন? তাদেরকে আদেশ করছেন, তোমরা বেশি বেশি করে দান সদকা করো। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি যদি দুনিয়ার কোনো মানুষকে সেজদা দেওয়ার জন্য হুকুম করতাম আল্লাহ ব্যতীত, তাহলে প্রত্যেক নারীকে আমি হুকুম করতাম যে তারা যেন তার স্বামীদের পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। স্বামীদের অনেক সম্মান দিয়েছেন, আবার নারীদেরকেও অনেক সম্মান দিয়েছেন। দেখা যায় যে শেষমেশ হিসাব মিলাইতে গেলে 50-50 হয়ে যায়, কাউকেই ঠকান নাই, কাউকে এক জায়গা থেকে বেশি দিছে, কাউকে আরেক জায়গা থেকে বেশি দিছে। নারীদেরকে সন্তানের কাছে মা হিসেবে সম্মানিত করছেন, আবার পুরুষদেরকে স্ত্রীদের কাছে সম্মানিত বেশি করছেন, দাম দিচ্ছেন, ঠিক কিনা বলেন? তাহলে কাউকে আল্লাহ তাআলা ঠকায় নাই। যদিও নারীরা মনে করে যে আমাদেরকে ইসলাম ঠকাইছে, কিন্তু আসলে তাদেরকে ঠকানো হয় নাই। তাহলে এই জন্য আমরা এই বিষয়ে লক্ষ্য রাখবো, নারীদের কাছে আমরা যত জ্ঞান শুনি না কেন, জানি না কেন, বুঝি না কেন, অর্জন করি, তা তাদের কাছে আমাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব এটা আমাদের, আমরা যেন এই কাজগুলো করি। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন যে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে তোমরা কি করো, জান্নাতের যত দরজাগুলো আছে সব দরজাগুলো খুলে দাও। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। দুইটা কারণে রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার। একটা কারণ হলো আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো এই দুই দিন খুলে দেন। আরেকটা কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় সোমবার দিনে ভূমিষ্ঠ হয়েছেন, দুনিয়ায় আগমন করছেন। এই খাতিরে, এই মহাব্বতের জন্য, এই শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার রোজা রাখতেন এবং বৃহস্পতিবার। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি চাই রোজা রাখতে পারি। আর এই নফল রোজা রাখলে এতে নিজের শরীরেরও যেমন ফায়দা, নেকি তো আছেই, নেকি তো আছেই, সেটা তো অগণিত। আর আমি যদি একটা ভালো কাজ করি, এটা গোপনে করাই সবচেয়ে ভালো। রোজা রাখলাম, মানুষকে তো জানানোর দরকার নাই আমার, ঠিক কিনা বলেন? তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন। আর এই দিনটা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকেন যে আমি আজকে সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তবে দুই ব্যক্তিকে ব্যতীত, দুই প্রকার ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দিলাম। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হলো যে আল্লাহর সাথে শিরিক করে। কি করে? আল্লাহর সাথে শিরিক করে যে ব্যক্তি, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে না। দুই নাম্বার হলো, দুই নাম্বার ব্যক্তি ওই ব্যক্তি যারা ভ্রাতৃত্ব বিরোধকারী, মানুষে মানুষে বিবাদ তৈরি করে, মানুষের ক্ষতি করে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে, মানুষের রিজিক নষ্ট করার চেষ্টা করে, মানুষকে অপমান করার চেষ্টা করে, লাঞ্ছিত করার চেষ্টা করে, তাহলে এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে না। অর্থাৎ মানুষে মানুষে বিভেদ তৈরি করার, ফিতনা, ফাসাদ, হাসাদ, ঝামেলা তৈরি করার পায়তারা কল্পনাও যারা করে তাদেরকেও আল্লাহ তাআলা কি করে না, ক্ষমা করেন না। তাহলে এজন্য আমরা এই দুই প্রকার মানুষ হওয়া থেকে বিরত থাকতে রাজি আছি না নাই বলেন? যদি আমরা আল্লাহর রহমত পেতে চাই, আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চাই, তাহলে আমাদেরকে এই দুই প্রকার ব্যক্তি হওয়া থেকে বিরত থাকতেই হবে, ঠিক কিনা বলেন? যদি আমরা আল্লাহর রহমত চাই, আমরা সবাই আল্লাহর রহমত চাই, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর রহমত ছাড়া বাঁচা অসম্ভব। তাহলে এজন্য আমরা কি করব? এই দুইটা অপরাধ থেকে ফিরে থাকবো। কি? একটা হলো আল্লাহর সাথে শিরিক করা, দুই নাম্বার হলো কি করা? মানুষে মানুষে বিভেদ তৈরি করা থেকে বিরত থাকা। এইটা যেন আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। তো যাই হোক, এই প্রতিবেশী সম্পর্কে আমরা যতটুকুন কথা শুনলাম এবং বললাম, আল্লাহ তাআলা যেন সকলকে তাও এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।